শ্রেয়স আইয়ারকে KKR দল নাকি বাদ দিতে চলেছে। যে ক্যাপ্টেন দু হাজার চব্বিশ সালে KKR দলকে চ্যাম্পিয়ন করলো, সেই ক্যাপ্টেন শ্রেয়স আইয়ারকে KKR আইপিএল দু হাজার পঁচিশের জন্য নাকি রিটেন করবে না, তাকে বাদ দিয়ে অন্য কাউকে ক্যাপ্টেন করবে, যেমন রোহিত শর্মা, সূর্যকুমার যাদবের কথা চলছে। সত্যি আমি এই খবরটা শুনে সত্যি আমি নাখুশ, কেননা যে ক্যাপ্টেন এত সুন্দর কাজ করলো, দু হাজার চব্বিশ সালে চ্যাম্পিয়ন বানালো, দশ বছর পর KKR দল চ্যাম্পিয়ন হলো, দু হাজার চোদ্দো সালে চ্যাম্পিয়ন হয়েছিল আর তারপর একবারও চ্যাম্পিয়ন হতে পারেনি, তারা আইপিএল জিততে পারেনি। কিন্তু শ্রেয়স আইয়ারের ক্যাপ্টেন্সিতে দু হাজার চব্বিশ সালে আইপিএল জিতলো, আর সেই ক্যাপ্টেনকে কোনো প্রাধান্য দেওয়া হবে না নাকি, এরকম খবর পাওয়া যাচ্ছে। তাকে বাদ দিয়ে অন্য কাউকে ক্যাপ্টেন করবে, অন্য কারোর সাথে কথা বলছে ক্যাপ্টেনের জন্য, যেমন সূর্যকুমারকে অফার দেওয়া হয়েছে ক্যাপ্টেনের জন্য। সূর্যকুমার যাদব যদি চলে আসে KKR দলে, তাহলে সূর্যকুমার যাদবকে ক্যাপ্টেন করা হবে আর শ্রেয়স আইয়ারকে বাদ দেওয়া হবে। তো সত্যি শ্রেয়স আইয়ারের জন্য খুবই খারাপ লাগছে, এইরকম খবর আসছে তো সত্যি মনটা খারাপ হচ্ছে, কেননা যে ক্যাপ্টেন এত সুন্দর পারফরমেন্স করলো তাকে আপনি কি করে বাদ দিতে পারেন? সে যদি আরো দু এক বছর করতক দিয়ে খারাপ করতক তাহলে আপনি বাদ দিতেন, তাহলে ঠিক ছিল, কিন্তু যে ক্যাপ্টেন্সি করে চ্যাম্পিয়ন করলো তাকে একটা সুযোগও দেওয়া হবে না, তার আগে ক্যাপ্টেন্সি থেকে বাদ দিয়ে দেবে KKR দল, এটা মানা যাচ্ছে না। কেননা শ্রেয়স আইয়ার ব্যাটিংও মোটামুটি খুব একটা খারাপ করেনি, ভালোই করেছে, অ্যাভারেজ পারফরমেন্স করেছে, খুব একটা যে ভালো করেছে সেটাও না, খুব খারাপও করেনি, মোটামুটি ভালো পারফরমেন্স করেছে আর দলকে চ্যাম্পিয়ন করেছে। ক্যাপ্টেন্সিতে তার মাঠের মধ্যে দারুণ দেখতে পাওয়া গেছে তার ক্যাপ্টেন্সি মাঠের মধ্যে, আর তাই জন্যই KKR দল চ্যাম্পিয়ন হতে পেরেছে। মাঠের মধ্যে ভালো ক্যাপ্টেন্সি না করলে কোনোদিনও জিতা যায় না আইপিএল, এটা প্রমাণ করেছে শ্রেয়স আইয়ার, মাঠের মধ্যে ভালো ক্যাপ্টেন্সি করে ম্যাচ জিতিয়েছে KKR দলকে। কিন্তু সেই শ্রেয়স আইয়ার ক্যাপ্টেনকে নাকি বাদ দিবে KKR দল, তাকে একটা সুযোগও আর দেবে না, তাকে বাদ দিয়ে অন্য কাউকে ক্যাপ্টেন দিবে। এরকম বিভিন্ন জনকে অফার দিচ্ছে KKR দল। সূর্যকুমার যাদবকে অফার দিচ্ছে, রোহিত শর্মার কথাও শোনা গিয়েছিল কি রোহিত শর্মা KKR দলে আসতে পারে এবং সে ক্যাপ্টেন্সি করতে পারে, কিন্তু এগুলো সত্যি আমার ভালো লাগে না। আমরা ক্যাপ্টেন্সি হিসাবে শ্রেয়স আইয়ার কি চাই, আমরা দেখতে চাই দু হাজার পঁচিশ আইপিএলে শ্রেয়স আইয়ার কি ক্যাপ্টেন্সি করতে দেখতে চাই KKR দলে। আপনারা কি মনে করেন অবশ্যই জানাবেন কমেন্ট করে। শ্রেয়স আইয়ারকে চান না অন্য কাউকে ক্যাপ্টেন হতে দেখতে চান KKR দলের আইপিএল দু হাজার পঁচিশে? এই বছর বড় নিলাম আছে এবং সেই নিলামে চার পাঁচটা করেই প্লেয়ার রিটেন করতে পারবে, কিন্তু এরকম খবর আসছে কি শ্রেয়স আইয়ারকে রিটেন করা হবে না, শ্রেয়স আইয়ারকে বাদ দেবে এবং বাকি যে প্লেয়ারগুলো আছে তাদেরকে রিটেন করবে, আর যে মেন তাকেই নাকি বাদ দেবে KKR দল। তো এটা মোটেও যদি শ্রেয়স আইয়ারকে যদি না রাখে KKR দল তাহলে তার জন্য খুবই খারাপ হবে, নাইনসাফি হবে তার জন্য। তো আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং ফলো করে দেবেন।